তো স্যার এই তাইরে পূজা আছিল কালকা স্যার, সোয়ালে ভাত খাইছে, ভাত খাইছে, আমিও খাইছি স্যার। স্নান করছি না, টুকটাক কুদুর কাম করতেছি বাইতে, কাম কইরা আর তাইও তাই ভাত খাইছে, ভাত খাইয়া স্নান টান করছে না, এই তাই আড়াআড়ি করে এগুলো এগুলো দিয়ে যায় সে করে মানে খেলাধুলা করে। এরপর দিয়ে আমি কইতেছি মা এই স্নানটা করে লাচ্চা সন্ধ্যা তো হয়েছে, তোরা লিয়ে পূজার যাবো, পূজার যাবো। তো তাই মা ছাগল রেখে আছে, ছাগল আছে স্যার দুইটা, তো ছাগলটি রেখে আছে। আইয়া কয় অহন তুই স্নান করছ তা কোন সময় যাবি পূজার, তোর বাইরে কইছে পূজার যাবি। তুই এই কথা কইয়া তাড়াতাড়ি বাজ যা, কয় পরে গেলাম। এই কথা কইয়া একটা থারপা দিছে স্যার তাই তাই মা যা মারে দ দিয়ে আদর করে মারতে পারে।
কে দিছে? আচ্ছা,
এরপরে দিয়া এ যাই আসিরা এ ফাঁসি দিয়ে লেছে,
এটা কি ঘরের মধ্যে ফাঁসি দিছে?
ঘরের মধ্যে ফাঁসি দিছে স্যার।
কি প্রথমে কে দেখছে বিষয়টা?
তাই মা ছাগলটি লই ইয়া তাই একটু মানে দরজা মানে ছাগলের ঘরে আর আমরা এক সালা মানে বর ঘরে ছাগলের ঘরে এক সালার লোক আমরা তুই ছাগলে ইয়া করতে আছে ইয়া তাই কো মানে ইয়া কো দরজা দিবারে, তো দরজা বাড়িতে হেজগুল দিয়া ভাগ মানে একটা দরজা খোলা ছিল, তো খোলা আছে, আমিও বাইতে আসছিলাম, তো বাইতে আসছিলাম যে তা আমি দৌড় দিয়ে আসি দরজা বাড়ি। এরপর এই জানলা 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 খোলা ছিল, জানলা দিয়া কইতে আছে জানলা দি ঝুলুন্যা দেয়া যায় মানে জানলা চাইতে আছে আর কি গড় কেডা জানলা দরজা বাড়ি কি। তুই এই কথা কয়ে কয় ওই গো তাই দি ইয়া ফাঁসি দিয়া লেছে। এই কথা কনে আমি পেছনের দরজাটা খোলা ছিল, একটা ব্যাঙ আছিল, এটা দিয়া লাঠি দিয়ে খুলে আছে।
এটা কি ঘরের মধ্যে ফাঁসি দিছে?
হ্যাঁ গরমের মধ্যে ফাঁসি।
পরে আপনারা মানে যে সময় নামাইছে, কে নামাইছে?
হ্যাঁ আমি নামাইছি স্যার,
তখন কি জীবিত আছিল?
ও আসিল কান্দাকুটি করছে তো মেলা করা শরীর।
কোন হাসপাতাল? আচ্ছা, কোন হাসপাতাল নিছেন তখন? তারপর
তারপর দুইটা স্যালাইন পাইছি কেন, একটা ইঞ্জেকশন পাইছি, আর জীবিত কালকে আনছি বিকালবেলা।
জীবিত কবে আনছে? আনার পরে কোন সময় মৃত্যু হয়েছে?
আমার মনে হয় আনতে হয়েছে স্যার সম্ভবত, তা তারা এনে পাইছে না স্যার।
আনতে মৃত্যু। কি মনে হয়, মা কি থাপ্পড় দেওয়ার কারণেই মানে এই সিদ্ধান্ত?
না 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 না, তা কি তো বুঝলাম না স্যার, এরম তো মাইয়া করে না, মার লোকে কান্দা কান্দে ধরে আটে, আমার লোকে আমি কামের তাইলে স্যার ইয়া করে বাবা কইয়া কান্দ ধরে আমার ই আর কি স্যার।
তাহলে মেয়ের নাম কি?
সুস্মিতা দাস,
বয়স কত?
দুই হাজার এগারো জন্ম স্যার,
কোন ক্লাসে পড়াশোনা করতো?
এইটাই করে
কোন স্কুলে?
হারসমন স্কুল,
আপনার কয় ছেলে কয় মেয়ে?
দুই মেয়ে
সুস্মিতা বড় না ছোট?
বড়,
আপনার নাম কি?
নিতাই দাস,
বাড়ি কি মেলাঘর?
বাড়ি মেলা মেলাঘর খারসমনি, মেলাঘর আন্ডারে, পিএসআর আন্ডারে।